দ্বিতীয় যে হটস্পটটি আছে সেটা হলো ইন্দো বার্মা হটস্পট। এর বিস্তৃতিটা কোথায়? বাংলাদেশ থেকে মায়ানমার পর্যন্ত। এর মধ্যে উত্তর পূর্ব ভারতের ব্রহ্মপুত্র নদের দক্ষিণ অংশ এই হটস্পটটি প্রায় 23,73,000 স্কোয়ার কিলোমিটার জায়গা জুড়ে অবস্থান করছে। এখানকার এন্ডেমিক প্রজাতি যেটা আছে, প্রাণীর মধ্যে আছে এল্ড হরিণ, ফিশিং ক্যাট উল্লেখযোগ্য, এবং উদ্ভিদের মধ্যে বিভিন্ন ধরনের অর্কিড। এই ইন্দো বার্মা হটস্পট অঞ্চলের বৈশিষ্ট্য, এখানে অনেক প্রাইমেট অর্থাৎ বানর জাতীয় প্রাণী বসবাস করে, যেমন গিবন, লেঙ্গুর ইত্যাদি। এই অঞ্চলে অনেক পক্ষী প্রজাতি আছে। 13,500 প্রজাতির অর্ধেকই হলো এন্ডেমিক প্রকৃতির। তৃতীয় হটস্পটটি হলো পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা। এটা কোথায় বিস্তৃত? ভারতের পশ্চিম দিকে অনেকগুলি পর্বতমালা ও তৎসংলগ্ন বনভূমি, কর্ণাটক, তামিলনাড়ু এবং কেরলের বিস্তীর্ণ অঞ্চল নিয়ে এই পশ্চিমঘাট ও শ্রীলঙ্কা হটস্পটটি তৈরি। এর আয়তন প্রায় 16 লক্ষ বর্গ কিলোমিটার। এখানকার উল্লেখযোগ্য এন্ডেমিক প্রজাতিগুলো হলো প্রাণীদের মধ্যে নীলগিরি লাঙ্গুর, লায়ন টেল ম্যাকাও, এছাড়াও আছে এশীয় হাতি, শ্রীলঙ্কান লেপার্ড, সিভেট, নীলগিরি থর প্রভৃতি। আর উদ্ভিদের মধ্যে আছে নীলা কুরিঞ্জি নামক, এটি এক ধরনের গুল্ম জাতীয় উদ্ভিদ। এই হটস্পটের বৈশিষ্ট্যগুলো কী কী? পাতা ঝরা বৃক্ষের বন এবং বর্ষা বন এখানে দেখা যায়। এখানে প্রায় 6000 উদ্ভিদ প্রজাতি আছে, তার মধ্যে 3000 এন্ডেমিক। ভারতবর্ষের সবচেয়ে অধিক জীববৈচিত্র্য এখানে পাওয়া যায়, মনে রাখবে। পশ্চিমঘাট এবং শ্রীলঙ্কাতে ভারতবর্ষের বেশি জীববৈচিত্র্য পাওয়া যায়। এখানকার 77% উভচর এবং 62% সরীসৃপ প্রজাতি পৃথিবী আর কোথাও পাওয়া যায় না। এন্ডেমিক পাওয়া যায় না মানে এরা এন্ডেমিক। এছাড়া বেশ কিছু গুরুত্বপূর্ণ পাখি ও স্তন্যপায়ী প্রজাতি যেমন সোনালি মাথার হনুমান এখানেই কিন্তু পাওয়া যায়।
চতুর্থ এবং শেষ হটস্পটটি হলো সুন্দাল্যান্ড। এটা কোথায় বিস্তৃত রয়েছে? দক্ষিণ পূর্ব এশিয়ায় দুটি বৃহত্তম দ্বীপ যেমন সুমাত্রা এবং বোর্নিও। সুমাত্রা জাভা আমরা ইতিহাসে পড়েছি, সুমাত্রা, বোর্নিও, এবং এটা কোন অঞ্চলের মধ্যে পড়ছে? থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া। এবং ভারতের নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু এই সুন্দাল্যান্ডের অন্তর্ভুক্ত। এই অঞ্চলের বিস্তৃতি 7,25,000 বর্গ কিলোমিটার। এখানকার এন্ডেমিক প্রজাতিগুলো কি কি? ওরাংওটান, এপস যারা আমাদের পূর্বপুরুষ, গন্ডার এবং উদ্ভিদের মধ্যে র্যাফলেশিয়া। আমরা জানি র্যাফলেশিয়া হলো সবথেকে বড় ফুল। এছাড়া বিভিন্ন প্রকার অর্কিডও পাওয়া যায়। সুন্দাল্যান্ডের বৈশিষ্ট্যগুলো কী কী? এখানকার নিচু জমিতে বৃষ্টি অরণ্য ও সমুদ্রবর্তী উপকূলবর্তী এলাকায় লবণাম্ব উদ্ভিদ দেখা যায়। কিছু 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 প্রবাল দ্বীপ এর অন্তর্ভুক্ত। বিভিন্ন প্রজাতির মস, লাইকেন দেখা যায়। স্থলভাগের জীববৈচিত্র্যের সঙ্গে সামুদ্রিক জীববৈচিত্র্য খুব বেশি, যেমন বিভিন্ন ধরনের প্রবাল, ডলফিন, কচ্ছপ, মাছ, কুমির। এখানকার উদ্ভিদ যথেষ্ট গুরুত্বপূর্ণ। মূলত এখান থেকে তোমরা যেটা পড়বে সেটা হলো এন্ডেমিক প্রজাতিগুলোর নাম ভালোভাবে পড়বে। ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে। Tata, bye bye.